নমস্কার বন্ধুরা, সবাইকে আমার Maner Mato Ranna তে স্বাগত জানাই। আমি আজকে আলু বেগুনের একটা নিরামিষ রেসিপি নিয়ে চলে এসেছি। এই রেসিপিটা দিয়ে আপনারা ভাত, রুটি কিংবা পরোটার সঙ্গে খেতে পারবেন। তা এই রেসিপিটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, স্কিপ না করে আমি কিভাবে রান্না করছি আপনারা দেখতে থাকুন। নিরামিষ আলু বেগুন করার জন্য আমি নিয়ে নিয়েছি মৌরি, শুকনো লঙ্কা, 4 পিস এলাচ, গোটা ধনে, গোটা জিরে, গোটা গোলমরিচ, কালো জিরে। নিয়েছি টমেটো কুচি, ধনে পাতা কুচি, আদা আর লঙ্কা থেতো করে নিয়েছি, লবণ, হলুদ। আলু, এখানে আমি 2 পিস আলু নিয়েছি। আলুগুলোকে এরকম লম্বা লম্বা এবং পাতলা করে কেটে নিয়েছি। বেগুনটাকে আমি ছোটো ছোটো টুকরো করে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। আর বেগুনের মধ্যে আমি এই সময় 1 চামচ লবণ দিয়ে দেবো, দিয়ে ভিজিয়ে রেখে দেবো কিছু সময়, পোকামাকড় থাকে সেটা বেরিয়ে যাবে। আমি আলু বেগুনটা করার জন্য প্রথমে আমি কটা মশলা ভেজে নেব। তার জন্য কড়াই গরম করে 4টে শুকনো লঙ্কা দিয়ে দিলাম, 4টে এলাচ দিলাম, 1 চামচ মৌরি, 1 চামচ জিরে, 1 চামচ ধনে আর কটা গোলমরিচ দিলাম। দিয়ে মশলাটাকে ভালো করে আমি ভেজে নেব, 1 থেকে 1.5 মিনিট ভেজে নেব। মশলাটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। আমি এবারে মশলাটা নামিয়ে নেব। নামিয়ে নিয়ে কিছু সময় ঠান্ডা করে মশলাটা গুঁড়ো করে নেব। নিরামিষ আলু বেগুনটা করার জন্য আমি প্রথমে কড়াইটা গরম করে নিয়েছি। এবার তার মধ্যে পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। এই রান্নাটা খুব বেশি তেল লাগবে না। দিয়ে দিলাম হাফ চামচ কালো কালো জিরে, দিয়ে দিলাম আদা আর কাঁচা লঙ্কাটা যেটা থেতো করা ছিল 1 চামচ। দিয়ে ভালো করে আমি ভাজা ভাজা করে নেব। তো আমি নিরামিষ রান্নাটা করছি আলু বেগুনের রেসিপিটা। তো আপনারা চাইলে আপনারা পেঁয়াজ আদা রসুন দিয়েও বানিয়ে নিতে পারেন। আদা আর কাঁচা লঙ্কাটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। আমি এবারে এর মধ্যে আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেব। যতক্ষণ না আলুতে একটা লালচে কালার আসছে ততক্ষণ আমি আলুটাকে খুব ভালো করে ভেজে নেব। আলুটা আমি এইভাবে 2 থেকে 3 মিনিট ভেজে নিয়েছি। আলুতে একটা সুন্দর লালচে কালার চলে এসছে। এবারে এর মধ্যে আমি নুন জলে ভিজিয়ে রাখা বেগুনগুলো এর মধ্যে দিয়ে দিলাম।
দিয়ে এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, হলুদ দিলাম 1 চামচ, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এই রান্নাতে যেহেতু অল্প তেল দেয়া আছে, তাই আমি সবজিটাকে ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব। তো প্রথমে আমি আলু বেগুনটাকে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা হাই করে 2 থেকে 3 মিনিট ভালোভাবে বেগুনটাকে ভেজে নেব। এটা হাইতে রেখে ভালো করে আমি 2-3 মিনিট বেগুনটাকে ভালো করে ভেজে নিয়েছি। এবারে গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দেবো, একদম অল্পতে দিয়ে ঢাকা দিয়ে দেবো, যাতে ভালোভাবে সবজিটা সেদ্ধ হয়ে যায়। সবজিটা এই বাষ্পর মধ্যে ভালোভাবে সেদ্ধ হবে। হয়ে গেছে, ঢাকনাটা খুলে এবারে দেখে নেবো সবজিটা সেদ্ধ হয়েছে কিনা। ঢাকা দেওয়ার কারণে যে স্টিমটা জমেছিল সেই স্টিমটায় আলুগুলো সেদ্ধ হয়েছে। যেসব বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আলু আর বেগুনটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি দুটো মিডিয়াম সাইজের টমেটো কুচি করে নিয়েছি, দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে যেই মশলাটা আমি গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাটা 1 চামচ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবারে আমি অল্প কিছু সময় ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। আমি 2 মিনিট মতন ঢাকা দিয়ে রেখেছিলাম। এবারে দেখে নেবো সমস্ত সবজি ঠিকঠাক সেদ্ধ হয়েছে কিনা। আলুটাও খুব সুন্দর ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো আমি যেভাবে রান্নাটা করলাম আপনারাও ঠিক সেম পদ্ধতিতে রান্নাটা করবেন, দেখবেন ভালো লাগবে। যদি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। তো রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি ধনে পাতা ছড়িয়ে দেবো।
ধনে পাতাটা দিয়ে ভালো করে মিশিয়ে আমি নামিয়ে দেবো। নিরামিষ আলু বেগুনের রেসিপিটা আমার কমপ্লিট হয়ে গেছে, এবারে নামিয়ে দিলাম।